আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দূর এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। সেটা হলো, তিনটা কাজ করলে মারা যাবেন তাড়াতাড়ি। তিনটা কাজ করলে মারা যাবেন তাড়াতাড়ি। কি সেই তিনটা বিষয়, তিনটা সাব সাবজেক্ট যেটা করলে মারা যেতে পারেন তাড়াতাড়ি? আসলে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। হ্যাঁ, এটা যারা গবেষক আছে, হ্যাঁ যারা গবেষক আছে তারা গবেষণা গবেষণা করে তারা বের করেছেন। গবেষকরা গবেষণা করে বের করেছেন যে এ তিনটা কাজ করলে মানুষ মারা যাবে তাড়াতাড়ি, মারা যেতে পারে তাড়াতাড়ি, সম্ভাবনা আছে। এক নম্বর হলো বেশি ঘুমাইলে। একটা মানুষ নিয়মের বাইরে যদি কোনো মানুষ বেশি ঘুমায়, হ্যাঁ, এতে তার শরীরে আপনার বেশি ঘুমাইলে তার শরীরে এক্সারসাইজটা হবে না। হ্যাঁ, তার শরীরে একটা মানুষ ছয় ঘন্টায় ঘুমই তার জন্য যথেষ্ট। ছয় ঘন্টা ঘুমের বেশি যদি একটা মানুষ ঘুমায়, হ্যাঁ, তাহলে অতি শীঘ্রই সে অসুস্থতার দিকে ঢলে পড়তে পারে। এটা গবেষকরা গবেষণা করে বের করেছেন। তো বেশি ঘুমাইলে আপনার শরীর অলস হয়ে যায়, অসুস্থতা বেড়ে যেতে পারে, শরীরে এক্সারসাইজ হয় না, আর অসুস্থতা বেড়ে গেলেই তখনই মৃত্যুর দিকে ঢলে পাওয়ার ঢলে পড়ার বেশি সম্ভাবনা রয়েছে। এ হলো এক নাম্বার। দুই নাম্বার হলো বেশি খাইলে। গবেষকরা বলেন বেশি খাইলে প্রয়োজনীয় বেশি মাত্রা যদি কোনো ব্যক্তি খেয়ে ফেলে, তাহলে তাহলেও মরণের দিকে আস্তে আস্তে সে মরণের দিকে ঢলে পড়ার সম্ভাবনা থাকতে পারে। কারণ বেশি খেলে শরীরের অসুস্থতা বেড়ে যায়, রোগ বেড়ে যায়। হুম, কারণ সমস্ত রোগের মূল হলো হ্যাঁ পেট। এই পেটে অতিরিক্ত খাবার খেলে অসুস্থতার দিকে বেড়ে যেতে পারে। হ্যাঁ, তো আর অসুস্থতা বেড়ে গেলেই আপনার বিভিন্ন সমস্যা সম্মুখীন হয়। ঠিক আছে, তাহলে বেশি খাওয়া যাবে না। তো এক নম্বর হলো আপনার ইয়া সীমামাত্রায় ঘুমানো যাবে না, ছয় ঘন্টা, ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা ঘুমাতে হবে, এটা গবেষকদের গবেষণা। দুই নম্বর হলো বেশি খাওয়া যাবে না, হ্যাঁ হ্যাঁ নিয়মের ভিতরে খেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পেটটাকে তিনটা ভাগ করো, তিনটা ভাগ করো পেটটাকে, এক ভাগ খাবার দিয়ে, আরেক ভাগ পানি দিয়ে, আরেকটা ভাগ খালি রাখো। হ্যাঁ, এই হলো দুই নম্বর। তিন নম্বর হলো বেশি কথা বললেও মানুষকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যায়। বেশি কথা বললে ভুল বেশি হয়। হ্যাঁ, কিতাবের মধ্যে আসছে যত কথা বেশি বলবে ততই ভুল বেশি হবে। তো বেশি কথা বলা যাবে না, বেশি কথা বললেই ভুল হবে। যেমন অতিরিক্ত কথা বলার কারণে মানুষ অনেক সময় বেশি গালিগুলাজ করে। হ্যাঁ, একজন দুইজন একজন দাঁড়ায় আছে, হঠাৎ কথা বলতে গিয়ে এক পর্যায়ে বেশি কথা বলতে গিয়ে এক এক পর্যায়ে গালিগুলাজ করে ফেলছে। গালিগুলাজ করার কারণে দেখা গেছে সে রাগের মাথায় একটা দা দিয়ে বা রান্দা দিয়ে, হ্যাঁ, বা একটা লাঠি দিয়ে তাকে আঘাত করে ফেললো। তো বেশি মুখে বেশি কথা বলার কারণে এই যে এই পর্যায়ে চলে আসছে, আঘাত করে বেশ ফেললো, দা দিয়ে আঘাত করে ফেললো, হ্যাঁ, এত তো তার জন্যে সে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। হুম, মৃত্যুর দিকে নিজেকে নিজে ঠেলে দিল। হ্যাঁ, এই জন্যে বেশি কথা বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।